যে আজকে অপার সম্ভাবনা তৈরি হয়েছে, যে সুযোগ তৈরি হয়েছে, সেই সুযোগকে নষ্ট করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপ ষড়যন্ত্র করছে। তা আমরা যারা তরুণরা আছি, আমাদেরকে সেই জায়গায় সতর্ক থাকতে হবে। আমরা যেন ব্যক্তিগত স্বার্থ, দলীয় স্বার্থ অথবা কোনো ধরনের ছোটখাটো আমাদের স্বার্থগুলোকে আমরা যেন গুরুত্ব সহকারে না দেখি এবং এগুলোকে সামনে নিয়ে যেন আমরা আমাদের যে ঐক্য আছে, সেই ঐক্যটাকে আমরা নষ্ট না করি। ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা সবসময় ঐক্যের কথা বলছি, আমরা সবসময় আমাদের শহীদদের আকাঙ্ক্ষার কথা বলছি। যে জন্য 2000 আমাদের ভাই বোনরা জীবন দিয়েছে, 20,000 আমাদের ভাই বোনরা গাজী হয়েছে, তাদের যে আকাঙ্ক্ষা ছিল একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, যেখানে কোনো ধরনের অর্থনৈতিক শোষণ থাকবে না, যেখানে কোনো ধরনের রাজনৈতিক নিপীড়ন থাকবে না, যেখানে কোনো ধরনের সাংস্কৃতিক গোলামি থাকবে না, যেখানে কোনো ধরনের ইসলাম বিদ্বেষ থাকবে না, যেখানে আবার উগ্রবাদিতা থাকবে না, সেই ধরনের একটি বাংলাদেশ আমরা বিনির্মাণ করার জন্য আমরা আপ্রাণ কাজ করে যাচ্ছি। সেই জায়গায় মানিকগঞ্জের যারা সচেতন তরুণ ছাত্র সমাজরা আছে, আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবির যে মহান উদ্যোগকে সামনে রেখে কাজ করে যাচ্ছে, সে জায়গায় তারা সহযোগী হবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমি যে জেলায় দাঁড়িয়ে কথা বলছি, এই জেলা তো অনেক ঐতিহাসিক একটি জেলা। এই জেলায় আমাদের শহীদরা শুয়ে আছে। আপনারা যারা ইসলামী ছাত্র শিবির 1977 সালের 6 ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠিত হয়, শিবিরের যে প্রতিষ্ঠাকালীন সভাপতি শহীদ মীর কাসেম আলী, ওনার জন্মস্থান এই মানিকগঞ্জ জেলায়। ফেসিবাদীরা আগে